আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুনুর রশিদ। আজকে আমি এসএসসি গণিতে সিলেট বোর্ডে 2024 সালে যে এসএসসি পরীক্ষায় যে 7 নম্বর যে সৃজনশীলটা আসছিল সেটা হচ্ছে দেখো পি ইকুয়াল কত cosec theta plus cot theta এবং কিউ ইকুয়াল কত cosec theta minus cot theta এবং সি ইকুয়াল দেওয়া আছে sec theta plus 1 sec theta minus 1। ঠিক আছে, এখানে ক নম্বর অঙ্কটা বলা আছে দেখো থিটা ইকুয়াল কত 30 ডিগ্রি হলে পি কিউ এর মান নির্ণয় করো। তাহলে চলুন সমাধান করা যাক। তার আগে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্য অন্য অধ্যায়ের ভিডিওগুলো দেখো, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। এখন দেখো আমি এখানে কি দেওয়া আছে থিটা কত 30 ডিগ্রি দেওয়া আছে কত 30 ডিগ্রি, সেখান থেকে তোমাদেরকে পি কিউর মান বের করতে হবে। দেখো সুতরাং পি কিউ ইকুয়াল কত, দেখো পির মান কত আছে cosec theta plus cot theta লিখে নিছি, তারপরে কিউর মান কত cosec theta minus cot theta. দেখো এখানে সূত্র তৈরি হয়েছে, দেখো এখানে a plus b into a minus b, তার মানে বীজগণিতের সূত্র স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র এখানে তৈরি হয়ে গেছে। তাহলে a plus b into a minus b, তাহলে আমরা এটা লিখতে পারি। দেখো পরের লাইনে দেখো, তাহলে এখন হচ্ছে দেখো তাহলে এটা আমরা সূত্র তৈরি করবো স্কয়ার মাইনাস বি স্কয়ারের। তাহলে দেখো তাহলে এখানে হচ্ছে তার সূত্র হচ্ছে cos square theta minus cot square theta. দেখো এটা হচ্ছে স্কয়ার মাইনাস এটা হচ্ছে বি স্কয়ার, তার সূত্র কি a plus b into a minus b। দেখো যেহেতু আমার গাছের এখানে আগালটা দেওয়া আছে তাহলে আমি গাছের গোড়টা এখানে নিয়ে আসতে পারি। তাহলে দেখো এটা হচ্ছে গাছের গোড়া স্কয়ার মাইনাস বি স্কয়ার, ঠিক আছে। এখান থেকে আমার এই সূত্রটা তৈরি হয়েছে, দেখো a plus b into a minus b। এখন পরের লাইনে জাল করা যায়, দেখো এখানে আমি এখন মান বসে দেবো। দেখো এখানে কসেক থিটা, দেখো থিটার মান দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে আমরা এখানে বসাতে পারি দেখো কসেক, দেখো থিটার মান কত 30 degree minus cot square থিটার মান হচ্ছে কত 30 ডিগ্রি, ঠিক আছে। এখন পরের লাইনে যা করা যায় দেখো এখন কসেক কি, কসেক 30 ডিগ্রি মান কত, কসেক 30 ডিগ্রি মান হচ্ছে কত 2, তার স্কয়ার আছে, তার স্কয়ার দেবো মাইনাস কট 30 ডিগ্রি মান কত, কট 30 ডিগ্রি মান হচ্ছে কত রুট ওভার কত 3, তার স্কয়ার আছে, তার স্কয়ারটা ব্র্যাকেট দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। এখন দেখো 2 স্কয়ার করলে 2 দুগুণ হয় 4 মাইনাস এখানে রুট আর স্কয়ার কাটা থাকতেছে 3, তাহলে দেখো এখানে যদি 4 থেকে যদি 3 বিয়োগ করি থাকতেছে কত 1, তাহলে এটা হবে আমার পি কিউ এর মান। তাহলে সুতরাং তাহলে পি কিউ কত 1, তাহলে এটা হবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে দেখো এটা হবে অ্যান্সার। চলুন এখন আমরা খ নম্বরটা সমাধান করব। দেখো খ নম্বর কি বলা আছে, দেখো দেখো এখানে খ নম্বর বলা আছে যে প্রমাণ করো যে পি স্কোয়ার ইকুয়াল কত সি, তো পি স্কোয়ার ইকুয়াল কত সি। যে চলুন আমরা এখন খ নম্বরটা সমাধান করবো। দেখো তাইলে এখানে কি প্রমাণ করো যে পি স্কোয়ার ইকুয়াল কত সি। তাহলে দেখো আমার এখানে যেহেতু সি দেবো, যেহেতু সি ইকুয়াল কত দেওয়া আছে sec theta plus 1 sec theta minus 1, তাহলে আমরা এখন কি করব, খ নম্বরটা কি করব সমাধান করব। যেহেতু এখানে আছে দেখো পি স্কোয়ার বাই সি, তাহলে আমরা এখন দেওয়া আছে লিখতে পারি যে দেওয়া আছে এখানে হচ্ছে পির মান কত cosec theta plus cot theta, ঠিক আছে। তাহলে সুতরাং এখানে লিখতে পারি যে পি স্কোয়ার এগুলো পির মান কত, পির মান হচ্ছে cosec theta plus cot theta, তার স্কোয়ার আছে, স্কোয়ারটা আমি দিলাম, ঠিক আছে, তার স্কোয়ার আছে আমি স্কোয়ারটা দিলাম, সরি মানে কট হবে কট, তো দেখো cosec theta plus cot theta, তার স্কোয়ার আছে স্কোয়ারটা দিলাম। এখন দেখো পড়লাম এটা কি করা যায়, কসেকের সূত্র আমরা জানি 1 বাই সাইন, কসেকের সূত্র কি হয় 1 বাই সাইন থিটা এই প্লাস কটকে ভাঙলে আমরা কি পাই কস বাই সাইন, যেহেতু থিটা আছে কি থিটা দিতে হবে কস বাই সাইন থিটা, ঠিক আছে। কটকে ভাঙলে কস বাই সাইন থিটা আমরা পাইতেছি, তাতে স্কোয়ার আছে তাতে স্কোয়ারটা দিতে হবে, তাহলে ইকুয়াল, তাহলে দেখো এখানে সাইন আর সাইন লসাগু কি হয় সাইন থিটা, আমরা জানি লসাগু আর হর মিলে গেলে উপরে যা আছে তাই, এখানে সাইন থিটা সাইন থিটা ভাগ করো, ভাগ করো 1, সেই 1 দ্বারা উপরে লবকে গুণ করো, তাই 1 দিয়ে 1কে গুণ করলে 1 একে 1, এখানে সাইন দ্বারা সাইনকে ভাগ করলে 1, সেই 1 দ্বারা কস থিটাকে কি গুণ করলে কি হয় কস থিটা। এখন এখানে থাকতেছে কি, এখানে থাকতেছে স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা দেখো পরের লাইনে কি করতে পারি, দেখো এখানে এই স্কোয়ারটা ভাগ করে দেবো, এই স্কোয়ারটা কি 1 প্লাস কস করে দেবো, সাইন দিয়ে দেবো। তাহলে এখানে দেখো এখানে হচ্ছে 1 প্লাস কস থিটা তার কি অল স্কোয়ার, নিচের মধ্যে বাই সাইনের স্কোয়ার দিলাম, হয়ে গেল কি সাইন স্কোয়ার থিটা। তাহলে এখন আমরা কি করবো দেখো তাহলে এখন আমরা নিচে দেখো, দেখো উপরে যেহেতু কি আছে 1 প্লাস cos কি cos theta তার অল স্কয়ার আছে, নিচে আছে কি sin square theta. তাহলে আমরা sin দেবো, তাহলে আমরা sin দেবো কি বানাবো, sin ওকে কি বানাবো, cos বানিয়ে নেবো। তাহলে দেখো এখানে পরের লাইনে কি করা যায়, দেখো উপরে যা আছে তাই, তাহলে উপরে আছে দেখো হচ্ছে 1 প্লাস cos theta তার কি অল স্কয়ার, নিচে আমরা sin square থিটাকে কি বানাবো 1 মাইনাস cos square. দেখো আমরা জানি sin square সমান সমান লেখা যায় 1 মাইনাস cos square এবং cos square সমান লেখা যায় 1 মাইনাস sin square. যেহেতু এখানে sin square theta আছে, sin square থিটার পরিবর্তে আমরা লিখতে পারি 1 মাইনাস cos square. তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারি 1 মাইনাস cos square theta. এখন দেখো, এখন নিচের মধ্যে সূত্র দেখো এই যে a square minus b square, দেখো 1 এর উপর স্কয়ার দিলে 1 হয় কি, তাহলে এখন দেখো 1টা হচ্ছে স্কয়ার মাইনাস cos স্কয়ারটা হচ্ছে কি বি স্কয়ার। তাহলে সূত্র কি দেখো, এখানে সূত্র হচ্ছে a plus a বলতে 1, b বলতে কি cos theta. তাহলে দেখো একটা প্লাসের পার্ট একটা কি পার্ট মাইনাসের পার্ট, আবার 1 মাইনাস cos theta. তাহলে উপরে দেখো, উপরে আমরা কি হয় 1 প্লাস cos theta কি দুটো আছে না, তাহলে আমরা এটা ভেঙে ভেঙে লিখবো, তো 1 প্লাস cos theta, আবার লিখবো 1 প্লাস কি 1 প্লাস cos theta. এখন দেখো এই যে 1 প্লাস cos theta নিচের 1 প্লাস cos theta কাটা, এখন উপরে থাকতেছে দেখো উপরে থাকতেছে 1 প্লাস cos theta আর নিচে থাকতেছে কি 1 মাইনাস cos theta. তাহলে আমরা এটা লিখতে পারি দেখো এখানে cos সূত্র কি হয় 1 বাই sec। তাহলে এখানে হচ্ছে দেখো এখানে 1 প্লাস cos সূত্র কি হয় 1 বাই sec, এখানে থাকতেছে দেখো এখানে হচ্ছে 1 মাইনাস এখানে cos সূত্র কি হয় 1 বাই sec। তাহলে এটাকে আমরা লিখতে পারি দেখো এখানে দেখো উপরে কি হয়, দেখো উপরে কি হয়, দেখো উপরে লসাগু কি হয়, উপরে দেখো উপরে লসাগু sec theta, উপরে লসাগু কি sec theta, sec theta দ্বারা 1 কে গুণ করলে কি হয় sec theta plus sec theta দ্বারা sec theta ভাগ করলে 1, সেই 1 দিয়ে উপরের 1 কে গুণ করলে হয় 1। তাহলে নিচের লসাগু কি, নিচের লসাগু কি হয় sec theta, তাহলে সেক থিটা দ্বারা এই ওয়ানকে গুণ করলে কি হয়? সেক থিটা, এখানে কি আছে? মাইনাস সেক থিটা দ্বারা সেক থিটা ভাগ করলে কি? ওয়ান। সেই ওয়ান দ্বারা উপরে লবকে গুণ করলে ওয়ান অক্ষে ওয়ান, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি, দেখো উপরে ভগ্নাংশের হর, এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, এখানে হচ্ছে লব, এটা হচ্ছে হর। উপরের ভগ্নাংশের হর আর নিচের ভগ্নাংশের হর যদি বনে তাহলে আমরা হর বার কি হর বাদ দিয়ে লব বাই লব লিখতে পারি। তাহলে উপরের ভগ্নাংশের হর সেক থিটা, নিচের ভগ্নাংশের হর কত? Sec theta. তাহলে আমার এই সেক থিটা আর এই সেক থিটা আমার ক্যান্সেল, যেহেতু এখানে হর আর বনি গেছে, তাহলে হর হর বললে আমরা লব বাই লব লিখতে পারি। তাহলে উপরের লব কত? তাহলে উপরের লব হচ্ছে সেক থিটা প্লাস ওয়ান, আর নিচে হচ্ছে কত? Sec theta minus one. তাহলে এটা সমান আমার দেওয়া আছে দেখো এখানে সি, তাহলে এটা সমান আমরা লিখতে পারি, তাহলে এই যে পি স্কোয়ার কত? সি। দেখো এটা সমান প্রমাণ বলা হয়েছে, দেখো প্রমাণ করো যে পি স্কোয়ার, দেখো পি স্কোয়ার ইকুয়াল কত? সি। তাহলে আমার এই sec theta plus one sec theta minus one এটা পরিবর্তে লিখতে পারি আমি সি। দেখো এটার পরিবর্তে সি লেখা যায়, সির পরিবর্তে এটা লেখা যায়, আর এটার পরিবর্তে সি লেখা যায়। তাহলে আমরা এখানে সুতরাং লিখতে পারি যে এই যে পি স্কোয়ার, এই যে পি স্কোয়ার ইকুয়াল কত? সি। তাহলে প্রুফ প্রমাণিত করা হলো, ঠিক আছে। এখন আমরা গ নম্বর অঙ্কটা করবো। দেখো গ নম্বর অঙ্কটা বলা আছে পি বাই কিউ ইকুয়াল কত? 2 মাইনাস রুট থ্রি এবং 2 প্লাস রুট থ্রি হলে থিটা সূক্ষ্মকোণ কি সূক্ষ্মকোণ হলে থিটার মান নির্ণয় করো, ঠিক আছে। আমরা সূক্ষ্মকোণের সংজ্ঞা জানি, যেটা জিরো থেকে কি জিরো থেকে বড় এবং 90 থেকে ছোট, সেটা হচ্ছে কি কোণ? সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে আমরা এখন গ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো এখানে গ নম্বর অঙ্কটা কি বলা আছে, দেখো গ নম্বর অঙ্কটা শুধুমাত্র আমরা কি করবো, যোজন বিয়োজন করবো, যোজন বিয়োজন করলে মান চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা এখন গ নম্বরটা সমাধান করবো। দেখো তাহলে এখানে যদি আমি গ নম্বরটা সমাধান করি তাহলে বলা আছে দেখো পি কিউ, তাহলে পি বাই কিউ এগুলো কত, এখানে দেওয়া আছে কত? 2 মাইনাস রুট থ্রি, এখানে আছে 2 প্লাস রুট থ্রি। এখন কি পির পরিবর্তে দেখো পির পরিবর্তে লেখা যায় কি, পির মান কত? কস থিটা প্লাস কস কি কস থিটা। এখানে দেখো cos theta plus plus কি কস থিটা, আচ্ছা কট থিটা, আর কিউর পরিবর্তে দেখো কিউর পরিবর্তে আমরা লিখতে পারি cosec theta minus Cosec theta minus কি cot theta, ওখানে বা দেব, আর এখানে ডান পাশে যা আছে তাই দেখো হচ্ছে 2 মাইনাস রুট 3, আর এখানে হবে 2 প্লাস কত রুট 3। ঠিক আছে, এটাকে আমরা কি করব? যোজন বিয়োজন করব। দেখো যোজন বিয়োজন করলে এক পক্ষে করতে হয় না, লব কি উভয় পক্ষে করতে হয়, লব যোগ হর, লব যোগ হর যোজন, আর লব মাইনাস হর, এটা হচ্ছে বিয়োজন। তাহলে লব হচ্ছে উপরেরটা আর হর হচ্ছে নিচেরটা। আগে প্রথমে আমরা কি লিখবো? উপরেরটা লিখবো। দেখো এবার একটা টান দেবো, উপরেরটা কি? উপরেরটা হচ্ছে cosec theta, cosec theta plus cot theta, তাহলে যোজন মানে এখানে যোগ, আর নিচে হর হচ্ছে কত? cosec theta, এখানে মাইনাস cot theta. ঠিক আছে, যোগের বেলা কোনোদিন চিহ্নের পরিবর্তন হয় না, বিয়োগের বেলা চিহ্নের পরিবর্তন করতে হয়। তাহলে আবার উপরের লব, আবার উপরের লব কি? Cosec theta plus cot theta, এখানে এই যে প্লাস প্লাস cosecটা হবে কি মাইনাস, অর্থাৎ প্লাস থাকলে এখানে মাইনাস cosec, দেখো এখানে আছে মাইনাস, এখানে হবে কি প্লাস প্লাস cot theta. তাহলে এখানেও তাই, এখানে লবটা লব হচ্ছে উপরে লব 2 মাইনাস রুট 3 প্লাস, আর নিচের হর হচ্ছে কত? 2 প্লাস কত? রুট 3। আবার উপরের লব, আবার উপরের লব কি 2 মাইনাস কত রুট ওভার 3, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে কি থাকতেছে 2, এখানে প্লাস, এখানে হচ্ছে কি মাইনাস রুট 3। তাহলে আমরা এটা কি করব? যোজন বিয়োজন করে পাই। যে সাইড নোট দেখবেন যে যোজন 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 বিয়োজন করে, যোজন বিয়োজন করে, এটা কি ভাই যোজন বিয়োজন করে। আর যোজন বিয়োজন করা হয় অঙ্কটা সংক্ষিপ্ত করার জন্য, অঙ্কটা কাটাকাটি করার জন্য যোজন বিয়োজন করতে হয়। দেখো এখানে এই যে মাইনাস cot theta, সামনে মাইনাস আর প্লাস cot theta কাটা, এখানে হচ্ছে মাইনাস cosec theta আর প্লাস cosec theta কাটা। তাহলে cosec theta এখানে উপরে যোগ করলে কি হয়? cosec theta plus cosec theta যোগ করলে কত? 2 cosec theta. ঠিক আছে, 2 cosec theta, আর এখানে cot theta আর cot theta যোগ করলে কি হয়? 2 cot theta. তাহলে ইকুয়াল, তাহলে এখানে কি থাকতেছে দেখো, এখানে হচ্ছে প্লাস 2 আর মাইনাস 2 কাটা, সরি টু কাটা যাবে না, এখানে যে প্লাস থ্রি আর মাইনাস থ্রি কী হয়? কাটা। তাহলে এখানে প্লাস টু আর প্লাস টু যোগ করলে কত হয়? দুই আর দুই যোগ করলে চার। এখানে কি কাটা যাচ্ছে দেখো, এখানে হচ্ছে তোমার হচ্ছে কত? মাইনাস টু। দেখো এখানে মাইনাস টু আর প্লাস টু কাটা, তাহলে এখানে মাইনাস থ্রি আর মাইনাস থ্রি যোগ করলে মাইনাস কি দুটা রুট থ্রি। দেখো এখানে মাইনাস থ্রি আর মাইনাস থ্রি যোগ করলে মাইনাস টু রুট থ্রি। এখন এই যে উপরে টু আর নিচের টু কাটা, এখানে থাকতেছে দেখো, তাহলে এখানে উপরে থাকতেছে কসেক থিটা, তাহলে এখানে থাকতেছে কট থিটা। তাহলে এখানে এই দুই দ্বারা ফোরে কাটা যায়, দুই দুগুণ চার, তাহলে উপরে থাকতেছে টু আর নিচে থাকতেছে রুট থ্রি, ঠিক আছে। তাহলে আমরা যদি এইটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, সাইড নোট দেখবেন যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে এই মাইনাস ওয়ান তোলার জন্য মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়, তাহলে প্লাস থ্রি হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি, দেখ কসের সূত্র কি হয়? কসের সূত্র মানে ওয়ান বাই সাইন থিটা, আর কটকে ভাঙলে কি পাওয়া যায়? কটকে ভাঙলে পাওয়া যায় cos by sine theta, plus এখানে কি থাকতেছে? ইকুয়াল কি থাকতেছে এখানে টু বাই কত? রুট ওভার থ্রি। তাহলে উপরের ভগ্নাংশের হর আর নিচের ভগ্নাংশের হর কি কি উপরের ভগ্নাংশের হর আর নিচের ভগ্নাংশের হর যদি মেলে তাহলে আমরা হর আর বাদ দিয়ে লব বাই লব কি লিখতে পারি। তাহলে দেখো, তাহলে উপরে কি? তাহলে উপরে থাকে ওয়ান, তাহলে উপরের ওয়ান বাদ দেওয়া যায় না, আর নিচে থাকে কি? Cos theta. তাহলে এইদিকে থাকতেছে টু বাই কত? রুট থ্রি, আর ওয়ান বাই কস থিটা সমান লেখা যায় কি? Sec theta. Sec theta হলো কত? টু বাই কত? রুট থ্রি। তাহলে এটা হবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে এটা হবে অ্যান্সার। তাহলে যেহেতু এখানে সেকের মান চাওয়া হয়েছে, এখানে লিখতে হবে যে সেকের মান, এখানে প্রশ্ন তুলতে একটু সরি ভুলেছে, সেক থিটার মান, তাহলে সেক থিটার মান টু বাই রুট থ্রি, তাহলে এটা হবে অ্যান্সার। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।